আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার যখন ছিল, দীর্ঘদিন ছিল, আওয়ামী লীগকে ব্যবহার করে, শেখ হাসিনার নাম ব্যবহার করে অনেকেই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাকে ব্যবহার করেছেন অনেকেই, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখনো তাকে ব্যবহার করতে চাইতেছেন। মানে সেটা কি রকম? যেমন একজন ব্যবসায়ী নেতা, মানে পয়সা লোক, নাসা গ্রুপের এবং এক এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, দেখতে খুব কামেল টাইপের লোক, হ্যাঁ, লম্বা দাড়ি, টুপি লাগায় সবসময় চলেন। এখন অভিযোগ উঠেছে যে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, শেখ হাসিনার নাম ব্যবহার করে দশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন ব্যাংক থেকে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন এবং শুধু জনতা ব্যাংকেরই দুইশো একশো দুইশো একষট্টি কোটি টাকার সুদ তিনি মওকুফ করে নিয়েছেন ক্ষমতার জোরে। এবং অভিযোগ আছে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে, হাসিনার নাম ভাঙিয়ে তিনি এইসব করেছেন এবং প্রধানমন্ত্রীর তহবিলের নামে বিভিন্ন জায়গায় তিনি চাঁদা তুলতেন এবং অনেকে ভয়ে চাঁদা দিয়ে দিত এবং মনে করত যে শেখ হাসিনার লোক, আওয়ামী লীগের লোক। এখন এই যে ভদ্রলোক, দেখতে কামেল টাইপের লোক, তিনি ধরা পড়েছেন হঠাৎ করে। এখন ধরা খাওয়ার পর তার গণেশ উল্টে গেছে। ইতিমধ্যেই তার এবং তার পরিবারের বায়ান্ন ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, তাকে গ্রেফতার করার পর রিমান্ডও নেওয়া হয়েছে। এখন তিনি আগে আওয়ামী লীগকে বিক্রি করে, হাসিনাকে বিক্রি করে হাজার হাজার টাকার কোটি টাকার মালিক হয়েছেন। এখন বলতেছেন তিনি যদি শেখ হাসিনার পাশে না থাকতেন তাহলে তার বড় ভাইয়ের মতো ক্রস ফায়ারে তাকেও মেরে ফেলা হতো। এখন কথা হচ্ছে যে তিনি যে এই কথাটা বললেন, মানে তিনি বুঝাতে চাচ্ছেন ভয়ে তিনি হাসিনার পক্ষে থাকছেন, হাসিনার পক্ষে কাজ করছেন। তিনি কি এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি যে শেখ হাসিনা তাকে তার পাশে না থাকলে তার ক্ষমতা চলে যাইত, তিনি তারে টিকায় রাখছেন, এরকম কিছু? নাকি শেখ হাসিনা সরকারের পতন হয়ে যেত যে এই নুরুল ইসলাম মজুমদার না থাকলে? এবং তার ভাবখানা এরকম যে হাসিনা তাদেরকে বাধ্য করেছেন অসৎ পথে নিতে। হ্যাঁ, তো এইটাতে লাভ কি হাসিনার অসৎ পথে নিয়ে?
এখন এই যে এই ধরনের অনেক লোক আছে, ছিল আওয়ামী লীগে, এখনো আছে, যারা আগেও আওয়ামী লীগের নাম ব্যবহার করে কামাইছে, এখন আওয়ামী লীগের উপর দোষ চাপাই আবার পার পাইতে চাইতেছে। মানে সব জায়গায় আওয়ামী লীগ ব্যবহার করে, সব জায়গায় হাসিনাকে ব্যবহার করেছে। এখন এরা তো এমন কোনো বড় দলের নেতা না যে শেখ হাসিনাকে হাত করা লাগবে, যে এদেরকে হাত না করলে উইকেট ফেলে দেবে, ক্ষমতা চলে যাবে, তা তো না। এরা ব্যবসায়ী, এরকম হাজার হাজার ব্যবসায়ী আছে। তো এখন কেউ কেউ বলতেছেন, এবং আমিও মনে করি যে এরা হলো ওই যে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, অতীতে খাইছে, এখনো খাওয়ার চেষ্টা করতেছে, এবং আগামীতে মৃত্যুর পর কিয়ামতের মাঠেও সে আওয়ামী লীগকে ব্যবহার করার চেষ্টা করতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।